আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে তিন দশমিক ফাইভ আপনার মনে করেন যে তিন দশমিক পাঁচ মিলিয়ন আপনার হচ্ছে ই দিচ্ছে, অর্থাৎ কয়েন দিচ্ছে আপনাকে ফ্রিতে। অর্থাৎ আপনার এর জন্য কোনো কিছুই করা লাগবে না, জাস্ট যাবেন ফ্রিতে ওখান থেকে সংগ্রহ করবেন, চলে আসবেন, বাস এতটুকুই, আর কিচ্ছু করা লাগবে না, আপনাকে ফ্রিতে দিবে। তো এটা কিন্তু নতুন আজকে আপডেট হয়েছে। তো এখন আপনাদেরকে শুধুমাত্র এখান থেকে সংগ্রহ করে নিলে পারে যথেষ্ট, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। তো আপনারা এটা নেবেন কিভাবে, আমি চলেন আপনাদেরকে সেটা দেখাই দিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর এই বিষয়ে সমস্ত তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে যে কোনো বিষয় সমস্যা বা যে কোনো বিষয়ের আপডেট নিউজ জানার জন্য আপনারা সব কিছু জানতে পারেন। তো চলুন শুরু করা যাক, আপনারা কীভাবে নেবেন। তো এই জন্য আপনাকে সর্বপ্রথম আসতে হবে হচ্ছে মাইনিং সেক্টরে। মাইনিং সেক্টরে আসার পরে আজকে কিন্তু ডেইলি কম্বো প্যাকটাও আমি জানি, তো যাই হোক এখন হচ্ছে আপনার ওইটা দেখাই দিব। তো আপনি এখান থেকে নেবেন কীভাবে, আপনার হচ্ছে সর্বপ্রথম হচ্ছে মাইনিং সেকশনে আসবেন, তারপর হচ্ছে স্পেশাল, স্পেশালে আসার পরে আপনি হচ্ছে এখান থেকে আপনার ই করতে হবে, অর্থাৎ হচ্ছে যে স্পেশালে আসার পরে নিউ কার্ড আছে, নিউ কার্ডে আসবেন। নিউ কার্ডে আসার পরে এই যে দেখেন, দেখেন কিন্তু পাইয়ে গেছেন আপনারা, দেখেন এই যে ফ্রি, এই যে your partner football club is a winner. তো এইটার উপর যদি আপনি ক্লিক করেন, এই দেখেন এখানে কিন্তু আছে congrats to the winner, you have done great, partnership balance Binance is on hype. এখানে কিন্তু বোনাস দিচ্ছে, দেখেন তিন দশমিক ফাইভ মিলিয়ন কিন্তু ফ্রিতে দিচ্ছে, অর্থাৎ আপনার এর জন্য কোনো কিছুই করা লাগবে না, জাস্ট আপনাকে এখান থেকে সংগ্রহ করে নিতে হবে। দেখেন আমি কিন্তু এখান থেকে জাস্ট ক্লিক করলাম, আপনারা দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। দেখেন এবারে এখানে আসেন, দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, আমার কিন্তু এখন তেরো মিলিয়ন কিন্তু হয়ে গেছে, দেখছেন আমার এটা হয়ে গেছে, অর্থাৎ আমি ফ্রিতে এখান থেকে নিয়ে নিতে পারছি। তো আপনারাও এখান থেকে চেক করে আপনারা নিয়ে নেবেন। তো আপনারা কীভাবে যাবেন সেটা আমি আপনাদেরকে আরেকবার দেখাই দিই। সেটা হচ্ছে মাইনে আসবেন, মাইনে আসার পরে এখান থেকে স্পেশালে আসবেন, তারপর হচ্ছে নিউ কার্ডে আসবেন, ব্যাস এতটুকু। এখানে আপনারা হচ্ছে নিউ কার্ডে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন। ও আমার এটা নেওয়ার পরে দেখতেছি চলে গেছে। তো এখান থেকে আপনারা নিয়ে নেবেন, সবাই পাবেন, আর না পাইলেও চেষ্টা করে দেখেন, চেক করে দেখেন। আল্লাহ হাফেজ।